আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার কাছে সবাই জানতে চেয়েছেন ভাইয়া তামাক ক্ষেতের ভুঁই কেমন। এটাই হচ্ছে তামাক ক্ষেতের ভুঁই। তামাক পাতা সব ছিঁড়ে নেওয়ার পরে এই এইরকম ভাবে থাকে, দেখতে পাচ্ছেন। আমার আব্বু এবং সেজো কাকা এবং যারা মনীষ আছে সবাই তামাক চটে দিচ্ছে, মানে গোছাচ্ছে তামাক পাতাগুলো, দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আর তামাক পাতা নেওয়ার পরে এই যে গাছের যে ডানটি এমন থাকে সেটা যারা দেখেন নাই তারা দেখতে পারেন ভিডিওটি। এভাবেই হচ্ছে তামাকের আবাদ করা হয়। তামাক ভাঙা হয়ে গেছে, দেখছেন। এই যে গাইস, আমিও আব্বুদের কাজে হেল্প করতেছি। বোঝা বান্ধা হচ্ছে তামাকের। এই পাশে একটা ক্ষেতে গম ছিল, ওইটা আমার মেজো আমার স্টারিং তামাক নিতে আইছে, দেখতে পাচ্ছেন। মাঠে শুধু তামাক আর তামাক দেখতে দেখাই যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখেন মাঠটা। আসলে মাঠের পরিবেশ খুবই সুন্দর এবং মাঠে গেলে মনটা ভরে যায়। আমরা বোঝা বান্ধা হয়ে গেলে আমরা স্টিয়ারিং এর উপর দিয়ে দেব এবং স্টিয়ারিং লোড হয়ে গেলে আমরা নিয়ে চলে আসব। দেখতে পাচ্ছেন গাইস, এটাই হচ্ছে সেই তামাক ক্ষেত। এবং এই পাশে সামান্য কিছু একজন গম বনছিল।